আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এখন যাচ্ছি, এই যে দেখতে পারতেছেন ইটের রাস্তা, এই রাস্তা দিয়ে যেতে হয় আমার ফুপুদের বাড়ি। সেখানে আগের দিন যে গরুটা দেখতে পেয়েছিলেন আপনারা, আজকে আমি সেখানে যাচ্ছি গরুটাকে দেখতে, গরুটা সুস্থ হয়েছে কিনা।
হাঁটতে গিয়ে আপনাদের একটা মজার জিনিস দেখাই। এই যে দেখতে পারতেছেন, এই যে একটা গাছ, এই গাছে যে ফলগুলো দেখতেছেন এটা হচ্ছে গাব ফল। যারা গ্রামে থাকেন তারা এই গাছটি চিনবেন। আর এই যে এইখানে দেখতে পারতেছেন জাল, এই জালগুলোর গায়ে মাখানো হয় এই গাবের কষগুলো। গাবের কষগুলো জালে মাখানো হলে ভালো মাছ বাঁধে এবং জালগুলোও ভালো থাকে।
হাঁটতে হাঁটতে চলে আসলাম আমার আম্মাদের বাড়ি। এই যে আমার আম্মাদের ঘর দেখা যাচ্ছে। আমার আম্মা এখানে শিম গাছ লাগিয়েছে, দেখুন অনেক পরিমাণে শিম আসছে গাছে। এই শিমগুলো কিন্তু খেতে খুব মজার হয়। এই দেখুন শিমগুলা, এটা চ্যাপটা শিম না, ছোট ছোট শিম। আলহামদুলিল্লাহ, এই যে আমাদের গরুটা দেখুন, ও পুরোপুরি এখন সুস্থ। দেখে অনেক ভালো লাগছে সুস্থতা দেখে। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় ভালোবাসা গরুটা এখন সুস্থ। আপনাদের সবাইকে ধন্যবাদ, গরুটার জন্য দোয়া করেছেন।
আমার ফুপুদের বাড়ি থেকে এসে আমি এদিকে রেডি হয়ে নিয়েছি। এখন এই যে দেখতে পারতেছেন আমার পাশে নিজামুলকে, ও হচ্ছে আমার ফুফাতো ভাই। আমরা দুজনে এখন মার্কেটে যাব। কেন যাব? এই যে আমার হাতের মোবাইলটা দেখতে পারতেছেন, মোবাইলটা ভেঙে পুরা গুঁড়া গুঁড়া হয়ে গেছে। এখন ফোন না হইলে আর চলবে না, যেহেতু ইউটিউবিং করি।
খাবার টানবে, মা একটা ফোন আনবে, তাহলে বসবে। মামুনি ফোন দিয়েছে, এখানে এখানে ফোনকে নিতে দেবে। মামুন সঙ্গে থাকেন মা বন্ধু ফোন দেখছে।
আমি এখন যাব মার্কেটে, আর আমার সাথে যাচ্ছে আমার ফুফাতো ভাই আর সম্পর্কে একজন চাচা। আমরা তিনজনে মিলে এখন যাব। আর আজকে ফোনটা কেনার উদ্দেশ্য হচ্ছে এই যে আমার ফোনটা তো আপনারা দেখতেই পেয়েছেন, ফোনটা ভাঙা ছিল। আর আমার ফোনটার বয়স আজ থেকে ছয় বছর আগে ইসমাইলের বাবা আমাকে এই ফোনটা কিনে দিয়েছিল। আর এই ফোনটার ভেতর অনেক আবেগ, স্মৃতি, ভালোবাসা, পরিশ্রম সব জড়িয়ে আছে। ফোনটার জন্য মায়াও লাগতেছে, ফোনটা ফেলে দেব, কিন্তু আবার রাখতেও মন চাচ্ছে। কিন্তু ফোনের অবস্থা তো আপনারা দেখতেই পারছেন, ফোনের কি অবস্থা।
আমার ইউটিউবে ভিডিও বানানোর জন্য সবাই আমাকে খুব সাপোর্ট করে, আমার পরিবার, আমার শ্বশুরবাড়ির পরিবার, হাজব্যান্ড সবাই। তো আমার ফোনটা ভাঙা ছিল, তাই আমার শাশুড়ি আমাকে বলল তোমাকে আমি ফোন কেনার জন্য টাকা দেব। তখন সে আমাকে টাকাটা পাঠিয়ে দিয়েছে। আমি এখন ফোনটা কিনতে যাব। আর আজকের টাকা দুজনেই দিছে, আমার হাজব্যান্ড শাশুড়ি দুজনে মিলে তাদের সামর্থ্য অনুযায়ী তারা টাকাটা দিছে। তো চলুন আজকে আমি কি ফোন কিনি, আমার সঙ্গে আপনারা থাকুন। এই যে গাড়িতে উঠে পড়েছি।
থাম্বনেল। তিন চার বছর আগে যখন গেম খেলতাম।
এই যে আমরা চলে আসছি মার্কেটের ভেতরে। মার্কেটের ভেতরে এসে এই যে ভাইয়াটাকে দেখতে পারতেছেন, ইনি আমাদের পরিচিত ছিল, এই কারণে ওনার কাছে এসেছি। ফোন দেখাচ্ছিল কোন ফোনটা নেওয়া যায়। এই যে হাতে যে ফোনটা দেখতে পারতেছেন ওইটা আমার ফুফাতো ভাইয়ের পছন্দ হয়েছে। বুঝতে তো পারতেছেন টাকা পয়সার বিষয়, একটু তো দরদাম করতেই হবে। এই যে ভাইয়াটা যে ফোনটা দেখাচ্ছিল ওইটা বলতেছিল আমাকে নিতে, কিন্তু আমার ফোনটা পছন্দ হচ্ছিল না। এটা হচ্ছে অপো। আপনার ভাইয়া আমাদেরকে বলে দিয়েছে রিয়েলমি নয়তো রেডমি, এই দুইটার যে কোনো একটা নিতে, তাই আমি অপোটা আর নিচ্ছি না। এই যে এখানে আমি রিয়েলমিটা নিয়ে নিচ্ছি। আমার ফোনটা আমি আনবক্সিং করতেছি, ভিডিওটা করতেছিল আমার চাচা। এই প্রথম নিজের পছন্দ মতো ফোন কিনেছি, আর ফোনটা দেখার জন্য খুব এক্সাইটেডমেন্ট ছিলাম। আর আমি ফোনটা খুলতে পারতেছিলাম না, এই ভাইয়াটা আমাকে হেল্প করছিল বক্সটা খোলার জন্য, সে আমাকে খুলে দিল। এখন আমি নিজের ফোনটা নিজেই খুলতেছিলাম, খুব আনন্দ হচ্ছিল, আবার পুরানো ফোনটার জন্য খুব কষ্ট হচ্ছিল। ফাইনালি আমি ফোনটা খুলে ফেললাম। দেখুন আমার ফোনটা, আমার ফোনটার কালার আমার কাছে খুব ভালো লেগেছে। এই দেখুন, আমি খুব খুশি ফোনটার জন্য, যেহেতু নিজের পছন্দ মতো ফোন কিনেছি। আর এদিকে নিজামুল ওর ফোনের জন্য খুবই খুশি, ও আর পছন্দ মতো ফোন পেয়েছে, এজন্য খুশি। এখন আমাদের ফোন কেনা হয়ে গেছে, বাড়িতে যাচ্ছি। এই যে এখন আমরা এখান থেকে গাড়িতে উঠলাম। তো চলুন আমাদের সঙ্গেই থাকুন। বাড়িতে চলে আসলাম, এসে এই যে ফোনটা আবার খুলতেছি, আব্বু আছে, মা আছে, বোন আছে, ওদেরকে দেখাচ্ছিলাম, আর সঙ্গে আপনাদেরও একটু দেখানো হলো। আসলে কি একটা কথা জানেন, পৃথিবীতে সব শাশুড়ি যদি নিজের মায়ের মতো হতো তাহলে প্রতিটা পুত্রবধূ হতো তার রাজ্যের রানী। আসলে কি জানেন, পৃথিবীর সব শাশুড়িরা যদি তার পুত্রবধূকে নিজের মেয়ের মতো দেখত তাহলে সেই পুত্রবধূই হতো তার রাজ্যের রানী। আজকে আমি খুব খুশি যে এমন একজন শাশুড়ি পেয়েছি, সে আমার মন বোঝে, আমি কি বলতে চাই সেটা বোঝে, এবং আমার সংসারের দিকেও সে খুব খেয়াল রাখে। তার জন্য আপনারা সবাই দোয়া করবেন, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর আমার হাজব্যান্ডের জন্য আপনারা দোয়া করবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে একটা like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।